Radhe Radhe everyone, good evening to all of you. Welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে গোপাল সোনার পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বড়দেরকে রইল আমার প্রণাম এবং ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। এবং নতুন বছর তোমাদের সকলের খুবই ভালো কাটুক, এটাই প্রার্থনা রইল। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজও গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করব আজকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল।
বন্ধুরা, আজকে যেহেতু 1 জানুয়ারি, খুবই একটা স্পেশাল ডে, তাই তোমরাই বলো আজকে যদি কেক না থাকে তবে কি মন ভালো লাগে? কি বন্ধুরা, ঠিক বললাম তো? অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই 1 জানুয়ারি স্পেশাল একটা ডেলিশিয়াস ফ্রুট চকলেট কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি খুবই ভালো লাগবে। হাতের কাছে থাকা খুবই সামান্য উপকরণে তৈরি করে নেব এই ডেলিশিয়াস ফ্রুট চকলেট কেক, যেখানে আমি কোনো রকম আটা, ময়দা, baking powder, baking soda, cocoa powder কোনো কিচ্ছুর ব্যবহার করব না। তা সত্ত্বেও নিরামিষভাবে যে এত সুন্দর চকলেট কেক বানানো যায়, আজকে রেসিপিটা না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তাই বন্ধুরা, তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আর বন্ধুরা, আজকের আমি এই রেসিপিতে বেশ কিছু টিপস বলে দিয়েছি। সেই টিপসগুলো ফলো করে যদি তোমরাই ফ্রুট চকলেট কেক বাড়িতে তৈরি করো, তবে কিন্তু মনে হবে না যে আর কখনও দোকান থেকে কিনে খাই, এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা, আজকে আমি যেহেতু আটা, ময়দা, cocoa powder কোনো কিছুর ব্যবহার না করেই তৈরি করে নেব ফ্রুট চকলেট কেক, সেই জন্য এখানে আমার আজকে প্রধান উপকরণ হলো বিস্কুট। দেখো বন্ধুরা, এখানে আমি 3 প্যাকেট happy happy biscuit নিয়ে নিয়েছি এবং 1 প্যাকেট Oreo biscuit নিয়েছি। তোমরা চাইলে কিন্তু সম্পূর্ণটা Oreo biscuit নিয়েও করতে পারো, আবার যদি চাও সম্পূর্ণটা happy happy biscuit দিয়েও করতে পারো। তবে আমার টিপস অনুযায়ী একবার এই দুটো বিস্কুটের কম্বিনেশানে কেকটা তৈরি করে দেখো, খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, এইবার আমি বিস্কুটগুলোকে 4 টুকরো করে ভেঙে নেব। দেখো বন্ধুরা, এখানটায় কিন্তু আমি Oreo বিস্কুটের থেকে ক্রিমটাকে আলাদা করছি না, তবে তোমাদের যদি মনে হয় আলাদা করবে অবশ্যই করে নিতে পারো। এবার প্রত্যেকটা বিস্কুটকে এইভাবে আমি 4 টুকরো করে ভেঙে নেব এবং মিক্সিং জার দিয়ে খুব সুন্দর একটা পাউডার তৈরি করে নেব। বন্ধুরা দেখো, এইদিকে আমি সমস্ত বিস্কুটগুলোকে 4 টুকরো করে নিয়েছি এবং খুব ভালো একটা মিহি পাউডার তৈরি করে নিয়েছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু পাউডারটা মিহি হতে হবে, যদি দানাদার হয় তবে কিন্তু কেকটা ভালো হবে না। এখানটায় আমি যদি তোমাদেরকে পরিমাণ বলি তবে কিন্তু 250 গ্রাম এবং বড় সাইজের যে মেজারিং কাপ সেটার 1 কাপ পরিমাণে বিস্কুটের গুঁড়ো আমি নিয়েছি।
বন্ধুরা, এইবার যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে চিনি পাউডার। তো এখানটায় দেখো আমি মাঝারি সাইজের মেজারিং কাপের 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, তোমাদের কাছে যদি মিক্সিং জার থাকে অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করো, আর যদি না থাকে অ্যাভেলেবেল তবে কিন্তু গোটা চিনিটাকেও নিতে পারো। তবে সেক্ষেত্রে গোটা চিনিটাকে কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নেবে। বন্ধুরা দেখো, এই শুকনো উপকরণ দুটোকে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর একটা ব্যাটার তৈরি করব। বন্ধুরা, আমি কিন্তু অবশ্যই লিকুইড দুধ দিয়ে কেকের ব্যাটার তৈরি করব এবং দুধ দিয়ে যদি কেকের ব্যাটার তৈরি করো তবে কিন্তু কেকের স্বাদ খুব ভালো হয়। তবে দুধ অ্যাভেলেবেল না থাকলে জলের ব্যবহার করতে পারো। দেখো আমি এখানটায় 1 বাটি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি হালকা হাতে অল্প অল্প পরিমাণে দেবো এবং মেশাতে থাকবো। এখানটায় আমি যদি দুধের পরিমাণটা বোঝাতে চাই তবে কিন্তু যে মেজারিং কাপ মেপে আমি বিস্কুটের পাউডারটা নিয়েছি সেই মেজারিং কাপেরই 1 কাপ পরিমাণ দুধ আছে। তো দেখো এবার আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়েছি এবং খুব ভালোভাবে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। কতটা স্মুদি টেক্সচার হয়েছে তোমরাই দেখো। বন্ধুরা, আজকে যেহেতু আমি ফ্রুট চকলেট কেক তৈরি করছি সেই জন্য এখানটায় আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস এবং সেগুলোকে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। অবশ্যই ড্রাই ফ্রুটস দিয়ে যদি চকলেট কেকটা তৈরি হয় তবে কিন্তু খুব ভালো লাগবে। এখানটায় কিন্তু আমি অন্য কোনো ফ্রুটের ব্যবহার করিনি, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা খুব একটা ভালো হতো না। তো দেখো খুব ভালোভাবে আবারও আমি ফেটিয়ে নিচ্ছি এবং কতটা সুন্দর টেক্সচার তৈরি হয়েছে। অবশ্যই এই টেক্সচারে রাখারই চেষ্টা করবে। বন্ধুরা, আজকে কিন্তু আমি কেক তৈরি করতে কোনো রকম baking powder অথবা বেকিং সোডার ব্যবহার করছি না। সেই জন্য দেখো আমি ফার্মেন্টেশনের জন্য এখানটায় নিয়ে নিয়েছি ইনো। আমি অরেঞ্জ ফ্লেভারের ইনো নিয়ে নিয়েছি। এখানটায় আমি 1 প্যাকেট পরিমাণ ইনোর ব্যবহার করছি। এবার এটাকে অ্যাক্টিভ করার জন্য দেখো আমি লিকুইড দুধ বেশ কিছুটা পরিমাণ এর ওপর দিয়ে দিলাম এবং দেখো খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এটাকেও আমি খুব সুন্দরভাবে আবারও মিশিয়ে নেব এবং ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। baking powder, baking সোডার ব্যবহার না করে যে এত সুন্দর স্পঞ্জি কেক তৈরি করা যায়, রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সবশেষে এখানটায় বন্ধুরা আমি অ্যাড করলাম 1 টেবিল স্পুন রিফাইন অয়েল। অবশ্যই রিফাইন অয়েলটা দেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু কেকটা খুব ভালো হবে। এবং সব দিয়ে আবারও আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কেকের ব্যাটারটা কতটা সুন্দর কালারফুল এবং কতটা স্মুথ হয়েছে, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো।
এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখছি। মিনিমাম 10 মিনিট কিন্তু অবশ্যই রেস্টে রাখবে, তবে কিন্তু কেকটা খুব ভালো হবে। বন্ধুরা এদিকে দেখো আমি একটা কেক মোল তৈরি করে নিচ্ছি কেকটাকে ভাপিয়ে নেওয়ার জন্য। তোমাদের কাছে যদি কেক মোল বা কেক টিন না থাকে তবে কিন্তু তোমরা যে কোনো পাত্রেই তৈরি করে নিতে পারো, সেটা স্টিলের পাত্রেও করতে পারো, তবে অ্যালুমিনিয়ামের কোনো পাত্রে কিন্তু কেক খুব সুন্দরভাবে ভাপানো যায়। তো দেখো চারিদিকে আমি খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিচ্ছি এবং আমি এই রেসিপিতে যে যে টিপসগুলো তোমাদেরকে বলে দিচ্ছি সেগুলো অবশ্যই কিন্তু ফলো করো। তো বন্ধুরা তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তবে কিন্তু A4 সাইজের পেজ নেবে, সেই পেজটাকে মাপ মতো কেটে নিলেই হবে। দেখো আমি একটা A4 সাইজের পেজটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তোমরা রাউন্ড শেপও কাটতে পারো অথবা চৌকো শেপ করেও কাটতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবং এর উপরেও আবার একটু খুব সুন্দরভাবে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে আমার কেক মোলটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। অবশ্যই বন্ধুরা যে যে পরিমাপগুলো আমি বলে দিয়েছি এই পরিমাপগুলোকে যদি ফলো করো তবে কিন্তু perfect delicious fruit chocolate cake তৈরি হবে, এতে কোনো সন্দেহ নেই। দেখো বন্ধুরা এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে, এবার আমি রেস্টের থেকে তুলে নিচ্ছি। এবং দেখো আর একটু আমি ফেটিয়ে নিচ্ছি হালকাভাবে। এবং কেকের ব্যাটারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। অবশ্যই এই টেক্সচারে রাখার চেষ্টা করবে, এতে করে কিন্তু কেকটা খুবই স্পঞ্জি হবে, খুবই সফট হবে। এবার বন্ধুরা আমি কেক মোলের ওপর এই কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে দিয়ে সেট করে নেব। বন্ধুরা এইবার এই কেক মোলটাকে ধরে একটুখানি এভাবে ড্যাব ড্যাব করে নিতে হবে, এতে করে কেকের ব্যাটারের ভেতর যদি কোনো বাতাস থাকে সেটা খুব সহজেই বাইরে বেরিয়ে আসবে। বন্ধুরা দেখো এইদিকে আমি কেকটাকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা পাত্র রেডি করছি। আজকে আমি কিন্তু কোনো রকম কড়াইয়ের ব্যবহারও করছি না অথবা প্রেশার কুকারের ব্যবহারও করব না। আমি কিন্তু আজকে কেকটাকে সসপ্যানে ভাপিয়ে নেব এবং সেই সঙ্গে আজকে কিন্তু আমি কোনো রকম বালির ব্যবহারও করছি না অথবা কোনো নুনের ব্যবহার করে কেক ভাপিয়ে নেব না। আজকে বন্ধুরা আমি এখানটায় দেখো বেশ কয়েকটা A4 সাইজের পেজ নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি A4 সাইজের পেজ না থাকে তবে কিন্তু খবরের কাগজ অথবা খাতার পৃষ্ঠা সেগুলো দিয়েও কিন্তু এই পাত্রটাকে সেট করে নিতে পারো। তো দেখো ঘরে থাকা আমি A4 সাইজের পেজ নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার পাত্রটা কিন্তু খুব ভালোভাবে প্রিহিট হয়ে গেছে। এবার আমি কেক মোলটাকে বসিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, আমি কেক মোলটাকে খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এইবার আমি একটা থালা দিয়ে ঢেকে 30 মিনিট পর্যন্ত কুক করব। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই প্রথম 5 মিনিট লো টু মিডিয়ামে রেখো এবং তার পরবর্তী 25 মিনিট অবশ্যই লো ফ্লেমে রেখে কেকটাকে ভাপিয়ে নিতে হবে। এবং দেখো উপরে আমি একটা ভারী জিনিস চাপা দিয়েছি, এক্ষেত্রে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ভাপানো যায়। এখানটায় কিন্তু আমি একটা নোড়ার ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি নোড়া না থাকে তবে কিন্তু তোমরা ভারী পাথর দিয়েও চাপা দিতে পারো। বন্ধুরা দেখো 30 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি এবং দেখো আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। এবার দেখো আমি একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি এখানটায়, দেখো এক ফোঁটাও কিন্তু লেগে নেই, খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়েছে। বন্ধুরা যখন কেকটাকে চেক করবে, যদি দেখো যে কাঠিতে লেগে থাকে তবে কিন্তু আর 5-10 মিনিট মতো কুক করে নিতে হবে। দেখো আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে এবং চারিপাশ থেকে ছেড়ে এসছে এবং কতটা স্পঞ্জি হয়েছে তোমরা কিন্তু আশা করি দেখে বুঝতে পারছো। তো আমি কেকটাকে ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করছি। বন্ধুরা দেখো এইদিকে আমি কিন্তু গার্নিশিংয়ের জন্য এক প্যাকেট ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি এবং এই ডেয়ারি মিল্কগুলোকে আমি টুকরো টুকরো করে একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং এটাকে খুব ভালোভাবে মেল্ট করে নেব। তবে কিন্তু তোমরা ডেয়ারি মিল্কের বদলে ডার্ক চকলেটেরও ব্যবহার করতে পারো, তবে ডেয়ারি মিল্ক দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো লাগে। এবার দেখো আমি কড়াইতে জল গরম করতে দিয়েছি এবং এই গরম জলের তাপেই এই চকলেটটা আস্তে আস্তে করে মেল্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার চকলেটটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা এছাড়া আমি গার্নিশিংয়ের জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চেরি, সেই সঙ্গে নিয়েছি টুটি ফ্রুটি, কিশমিশ, কাজু। কাজুটাকে একটু সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি মোরব্বা। তো এবার এই সমস্ত উপকরণ দিয়ে আমি কেকটাকে খুব ভালোভাবে গার্নিশিং করব। বন্ধুরা দেখো এদিকে আমার কেকটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেওয়ার জন্য দেখো একটা চাকু নিয়ে পাশ থেকে ছাড়িয়ে দিচ্ছি, যদিও আমার কেকটা কিন্তু চারিপাশ থেকেই ছেড়ে এসছে। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তার উপর উল্টে দেবো কেক মোলটাকে এবং ওপরটা একটু ড্যাব ড্যাব করলে কিন্তু কেকটা খুব ইজিলি ছেড়ে চলে আসবে। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি কেকটাকে খুব সুন্দরভাবে ডিমোল্ড করে নিয়েছি এবং দেখো কেকের উপরে থাকা যে কাগজটা সেটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবার মেল্ট করে রাখা চকলেটটাকে আমি কেকের উপর দিয়ে খুব সুন্দরভাবে ছড়িয়ে গার্নিশিং করব। বন্ধুরা এই চকলেটটা দিলে কিন্তু কেকের স্বাদটা খুবই ভালো হয় এবং দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। অবশ্যই কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণে এইরকম চকলেট কেক তৈরি হয়ে যাবে এবং যা খেতে কিন্তু অসাধারণ। একবার খেলে কিন্তু মনে হবে না যে আর কখনোই বাইরে থেকে কিনে খাই।
দেখো বন্ধুরা, চকলেটটা কিন্তু খুব সুন্দরভাবে আমি চারিপাশ দিয়ে দিয়ে দিয়েছি। এইবার আমি এখানটায় দিয়ে দেবো যে আমি ড্রাই ফ্রুটসগুলোর ব্যবহার করেছি, মানে গার্নিশিংয়ের জন্য যে ফ্রুটসগুলোকে আমি নিয়েছি সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে খুব সুন্দরভাবে গার্নিশিং করব। বন্ধুরা দেখো, সব প্রথমেই আমি দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে রাখা মোরব্বা, সেই সঙ্গে দিয়ে দিয়েছি আমি কুচো কাজু এবং সেই সঙ্গে অ্যাড করেছি আমি দেখো এখানটায় বেশ কয়েক টুকরো কিশমিশ, টুটি ফ্রুটি এবং সবশেষে বন্ধুরা দেখো আমি চেরি দিয়ে গার্নিশিং করছি। কতটা অসাধারণ লাগছে একটাবার তোমরাই দেখো। দেখতে বন্ধুরা যতটা না সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও অনেক গুণ বেশি সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে কিন্তু এরকম delicious fruit chocolate cake try করো, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার ডেলিশিয়াস ফ্রুট Chocolate cake একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আশা করছি দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। এবং দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা জালিদার, দানাদার এবং কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। মুখে দেয়া মাত্রই কিন্তু বন্ধুরা মিলিয়ে যাবে এবং বাড়িতেই যে এত সুন্দর Chocolate Cake তৈরি করা যায় না দেখলে কিন্তু তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে কেকটা, দেখো কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে, মুখে দেয়া মাত্রই কিন্তু বন্ধুরা মিলিয়ে যাবে। ভীষণই দানাদার এবং ভীষণই জালিদার। তো বন্ধুরা আশা করছি ফাইনালি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো। আর অবশ্যই বন্ধুরা যারা নতুন আছো পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুবই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।